নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। nifty আজ সারাদিনে একটুখানি বিয়ারিশ টু সেন্টিমেন্টই দেখিয়েছে, স্লাইটলি একটুখানি বুলিশ শেষের দিকে। তো নেক্সট উইক কতটা যেতে পারে, কি হতে পারে, কোথায় আছে সাপোর্ট রেজিস্ট্যান্স, প্রত্যেকটি পয়েন্ট আজকে ভিডিওতে ব্রিফলি ডিসকাস করতে চলেছি। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। স্ক্রিনে আমরা এই মুহূর্তে ওয়ান ডে হিসাবে দেখতে পাচ্ছি nifty চার্ট। সো nifty আজকে সকালে 5 মিনিটের ক্যান্ডেলের হিসাবে যদি দেখি, nifty আজকে সকালে ওপেনিং হয়েছিল নিয়ার অ্যাবাউট 23,700-র কাছাকাছি, আর ক্লোজিং দিয়েছে আজকে 23,563। প্রায় সারা সকাল থেকে সারাদিনটাই একটুখানি প্রথমে বুলিশ মুভমেন্ট দিয়েছিল, তারপরে দেখুন টোটালি বেরিশ মুভমেন্ট, আর লাস্টের দিকে একটুখানি বুলিশ মুভমেন্ট। আগের দিনের যে পয়েন্টগুলো আমি বলেছিলাম আপনারা অতি অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই মুহূর্তে সাপোর্ট রেজিস্ট্যান্স সব কিছুই মার্ক করা আছে। ওয়ান ডে হিসাবে একটুখানি চার্টটাকে দেখা যাক নেক্সট উইক কীরকমভাবে nifty পারফর্ম করতে পারে। সাপোর্ট রেজিস্ট্যান্স তার জায়গায় ফিক্স। এই মুহূর্তে আপনারা ওয়ান ডে হিসাবে nifty ডেলি চার্ট দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে হায়ার হাই আর হায়ার লো এইভাবে ফরমেশনেই আপ ট্রেন্ড হতে থাকে। তো এখানে হায়ার হাই ছিল, তারপরে higher low, H H R H L আপনারা দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে রেখেছি। এমনকি যখন ডাউন ট্রেন্ড এসেছিলো তখন হাই থেকে লোয়ার লো, আবার হায়ার লোয়ার হাই, আবার লোয়ার লো, আবার লোয়ার হাই ভাবে নেমেছিল। আর এইভাবে যখন যাচ্ছে, সো আমি একটা কথা বলেছিলাম যে 400 থেকে 500-র কাছাকাছি একটাবার আসতে পারে, তারপরে হয়তো আপার সাইডের দিকে মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। গত 3 দিনে আপনারা এই ওয়ান ডে হিসাবে যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, দেখুন 3 দিন কিন্তু কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডই ছিল। তো একটা সম্ভাবনা আছে যে এইখানে যেহেতু একটা সাপোর্ট আছে, প্রিভিয়াসলি এইখানেও এই দেখুন সাপোর্ট নিয়েছিল এখানে একবার, আর এর অতীতেও এই জায়গাটা থেকে সাপোর্ট নিয়েছিল, উঠেছিল nifty. তো একটা সম্ভাবনা অতি অবশ্যই আছে যে এইখান থেকে আর একটা বার সাপোর্ট নিয়ে উঠতে পারে, কেননা এইটা যে রেজিস্ট্যান্স 3-র কাছাকাছি যেটা আপনার হায়ার হাই হওয়ার সম্ভাবনা আছে, আর এইখানে একবার হায়ার লো, সেই পজিশনে যদি থাকে তাহলে উপরের দিকে উঠবে, নাহলে যেটা আমি বলেছিলাম যে 23,500 থেকে 23,800 বা এই পয়েন্টটার মধ্যে কিছুটা পরিমাণে সাইডওয়েজ জোনও আছে, কারণ এখানে দেখুন সাইডওয়েজ ছিল, উঠার হলেও তো আর খুবই ফোর্সফুলি উঠতে পারবে না, যদি উঠেও থাকে তাও 800 এই মুহূর্তে আমরা একটা ক্লিয়ারলি রেজিস্ট্যান্স আছে দেখতে পাচ্ছি। এই জায়গাটাতে দেখুন সেল অফ হয়েই এসেছিলো এই জায়গাটাতে, এমনকি এখানেও। সো 800 থেকে 900-র মধ্যে একটা রেজিস্ট্যান্স আছে, বড় রেজিস্ট্যান্স, যেটা আগেও nifty এখানে ফেস করেছিল, আমি মার্ক করে রেখেছি। আর এখন ট্রেডের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে একটা বার 15 মিনিটের ক্যান্ডেল হিসেবে দেখা যাক। সো 15 মিনিটের চার্টে আমরা একটাই জিনিস এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই দেখুন যখন কোনো ট্রেন উঠতে থাকে, তো এইটা তো একটা আমি যদি চ্যানেল হিসাবে দেখি, এই যে দেখুন এই পোর্শনটা যদি চ্যানেল, এটাও হায়ার হাই ছিল, এটাও হায়ার লো, এটাও হায়ার হাই হবে, এবার হায়ার লো। এই পোর্শনটাকে যদি আমি একটা লাইনের মতো দেখি তাহলে কিন্তু দেখবেন সাপোর্ট এখানেও আছে, হায়ার লো যেখানটায় করা আছে, আর এই জায়গাটাতেও একটা সাপোর্টই হচ্ছে। সো সম্ভাবনা আছে যে এখান থেকে আরেকটা উঠে যাওয়ার, আর উঠে 800 অবধি যাওয়ার যদি আপার সাইডের দিকে যায়। লোয়ার সাইডের দিকে ইনকেস যদি যায় তাহলে খুব একটা সম্ভাবনা তো মনে হচ্ছে না, কেননা 3 দিন পর পর ডাউন ট্রেন্ড চলার পরে আশা করছি মার্কেট কিছুটা রিকভারির সম্ভাবনা থাকবে। তো নেক্সট উইক দেখা যাক কি হতে পারে সোমবারে। লোয়ার সাইডের দিকে যদি যায় তাহলে এই মুহূর্তে এই 400 টাকায় সবচেয়ে বড় সাপোর্ট এই মুহূর্তে মনে হচ্ছে, কেননা এখানেও দেখুন এই জায়গাটাতে দেখুন অলরেডি 400-তে অনেকবার সাপোর্ট নিয়েছিল 8 তারিখ, এমনকি 7 তারিখ, আজকে এর মধ্যেও এই জায়গাটাতে এখানে দেখুন এই যে 13 তারিখ, 13ই ডিসেম্বর, তো সেখানে সাপোর্ট ছিল, এখানেও সাপোর্ট ছিল 20 তারিখের মধ্যে, 13 তারিখ থেকে 20 তারিখের মধ্যে এখানেও সাপোর্ট ছিল। সো এখানে রেজিস্ট্যান্সও আবার হয়েছিল। এই যে পোর্শনটা আছে 23,400-র কাছাকাছি একটা হিউজ সাপোর্ট আছে। তো লোয়ার সাইডের দিকে গেলে 23,400 অবধি যাওয়ার প্রবাবিলিটি আছে। ইন বিটুইন 500 থেকে 600-র মধ্যে থাকলে হয়তো কিছুটা সাইডওয়েজ মারতে পারে। যদি আপার সাইডের দিকে যায় 700 টু 800 যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, আবার 700 টু 800-র মধ্যেও কিছুটা পরিমাণে সাইডওয়েজ জোন আছে। তো দেখা যাক সোমবার দিন কী হতে চলেছে।
আইপিও আসতে চলেছে Ajax ইঞ্জিনিয়ারিংয়ের, সবাই দেখতে থাকুন, ভিডিও অলরেডি আপলোডেড হয়ে গেছে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।